গলি থেকে রাজপথ, বাজার, চায়ের দোকান, রাস্তা, খবরের কাগজ, টিভির পর্দা, সর্বত্রই একটাই চর্চা, কে বসছে মসনদে। বিজেপির দাবি চারশো পার, ইন্ডিয়া জোটের দাবি দুশোতেই থামতে হবে বিজেপিকে। সমস্ত জল্পনা কল্পনার অবসান ঘটতে আর মাত্র কয়েকটা ঘন্টা বাকি। নমস্কার, রাজনৈতিক দৃষ্টিকোণে আপনাদের স্বাগত। সঙ্গে রয়েছে আমি শুভ্রস্মিতা। আর আজ আমাদের চর্চায় আমাদের সাথে আমাদের স্টুডিওতে আমরা যাকে পেয়েছি তিনি হলেন শ্রী সন্দীপ দত্ত চৌধুরী, একজন রাজনৈতিক বিশ্লেষক এবং আমাদের রাজ্যের বিশিষ্ট আইনজীবী। নমস্কার স্যার, বিটিভি ত্রিপুরার পর্দায় আপনাকে স্বাগত। স্যার, প্রথমেই আপনার কাছে জানবো যে জনগণ কোন ইস্যুতে এবার ভোট দিয়েছে?
মানে আপনি যদি লক্ষ্য করেন ফেজগুলো, up to third phase B J P যেটাকে সবচেয়ে বেশি হাইলাইট করেছে সেটা হচ্ছে বিকাশ উন্নয়ন, আর just across the table India জোট তারা প্রথম থেকেই যে বিভাজনের তাস সেটা খেলার খুব চেষ্টা করেছেন এবং তৃতীয় ফেজ শেষ হওয়ার পর অ্যাব্রাপ্টলি they have changed তাদের যেটা তাদের প্রভাকাণ্ডা আপনি লক্ষ্য করে দেখবেন তৃতীয় ফেজের পর তৃতীয় ফেজের পর থেকে তারা চলে এসছে টোটালি ইভিএম এর উপর। আপ টু তৃতীয় ফেজ বিরোধী জোট কখনো বলেনি ইভিএম, কিন্তু তৃতীয় ফেজের পরেই বলছে যে ইভিএম এর মধ্যে একটা কিছু থাকতে পারে, সুতরাং ইভিএমগুলোকে ভালো করে দেখবেন, এই করবেন সেই করবেন, ইভিএম সংক্রান্ত যত সব ব্যাপার। পঞ্চম ফেজ শেষ হওয়ার পর এবার একেবারে ওপেনলি আপনি লক্ষ্য করে দেখবেন বিজেপি এবং এনডিএ হিন্দুত্বের তাস, একেবারে ওপেনলি হিন্দুত্বের তাস। আর সিমিলারলি এই পঞ্চম ফেজের পর আপনি লক্ষ্য করে দেখবেন পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তমে প্রত্যেকটা এনডিএ আরে ইন্ডিয়া জোটের নেতৃবৃন্দ যারা, তাদের একটাই বক্তব্য যে একটা সেগমেন্টে অনেকগুলো অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি নিয়ে ভোট হয় এবং যেহেতু অনেকগুলো অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি নিয়ে ভোট হয়, একটার মধ্যে আপনি এগিয়ে থাকতে পারেন, একটার মধ্যে পিছিয়ে থাকতে পারেন, কিন্তু টিল লাস্ট যে কাউন্টিং হল তাক করবেন না। তো এইগুলি তো মানে ইনিশিয়ালি ইস্যু এসছে। তার সঙ্গে সঙ্গে ইতস্তত বিক্ষিপ্তভাবে ইন্ডিয়া জোট তারা দ্রব্যমূল্য বৃদ্ধি, বেকারত্ব এবং আপনার এই যে সিএ এটাকে নিয়ে বিভিন্নভাবে তারা বলার চেষ্টা করেছেন। সিমিলারলি এটাকে কাউন্টার করার জন্য বিজেপির তরফ থেকে দুর্নীতি এবং করাপশন, করাপশনের কারণে কোথায় কি হয়েছে, ইডি কত হাজার কোটি টাকা বের করেছে, সিজ করেছে, প্রায় বলছিল দু হাজার দুশো কোটি টাকার উপরে বের করেছে ওরা, তাদের প্রশংসিত করার ব্যাপার বিজেপি জোট। বিজেপি জোট প্রথম থেকে before declaration of the election তারা যে জিনিসটার উপরে সাইকোলজিক্যালি ব্রেইন স্টর্মিং করে দিয়েছে সেটা হচ্ছে ইসবার চারশো পার। তারা বলেনি একবারও যে আমরা ক্ষমতায় আসছি। হ্যাঁ, আপনি লক্ষ্য করে দেখবেন যে তাদের এই যে মেসেজটা, তারা বলছে না যে ক্ষমতায় আসছি দুশো বাহাত্তর আমরা ক্রস করব। তাদের প্রথম দিকে ইলেকশন ডিক্লেয়ার হওয়ার আগ থেকে মোদি একবার বলে দিলেন, তারপরে এটা নারা হয়ে গেল কি ইসবার চারশো পার। তার মানে কি সাইকোলজিক্যালি ব্রেইন স্টর্মিং যাকে বলে ম্যানেজমেন্টের ভাষায়, সেই স্ট্র্যাটেজিক্যালি তারা তাদের অফিসগুলোতে তো এই সমস্ত ইনফ্রাস্ট্রাকচার আছে, কোয়ালিটিওয়ালা টেকনিক টেকনোক্রেটসরা আছে, যে বিরোধী জোটকে সাইকোলজিক্যালি ব্রেকডাউন করো। আমরা ক্ষমতায় আসছি সেটা ফ্যাক্টর না, কত সিট নিয়ে ক্ষমতায় আসছি that is to be the factor. এটাকে কাউন্টার করতে গিয়ে তৃতীয় ফেজের এবং চতুর্থ ফেজের লক্ষ্য করে দেখবেন মাঝখানে কংগ্রেসের মোদির ভাষায় যিনি শাহজাদা, আর আমাদের মতো নাগরিকদের ডেফিনেশনে যিনি কংগ্রেসের শীর্ষ নেতৃবৃন্দ রাহুল গান্ধী, উনি বলছেন যে না, এবং মল্লিকার্জুন খার্গে, তারা বলছেন যে ইন্ডিয়া জোট ক্ষমতা করবে, এবং তারা স্পেসিফিক বলছেন দুশো পঁচানব্বই, টু নাইন ফাইভ। গতকালও যে তারা মিটিং করেছেন, আফটার that meeting তাদের বক্তব্য হচ্ছে two nine five. I do not know where from, তারা ব্যাখ্যাও দেননি যে দুশো পঁচানব্বইটা কি কীভাবে আপনারা হিসাব করছেন। তারা এনডিএ জোটের একটা ব্যাখ্যা এসছে, আপনি লক্ষ্য করে দেখবেন। এইবার বোধহয় আমার মনে হয় আমাদের অনারেবল প্রাইম মিনিস্টার যে পরিমাণ চ্যানেলে, ন্যাশনাল ইন্টারন্যাশনাল চ্যানেলে উনি ইন্টারভিউ দিয়েছেন, পথ চলতি অবস্থায়, ওনার বাড়িতে, ওনার অফিসে, পার্টি অফিসে উনি এটা ব্যাখ্যা দিয়েছেন। যখন ওনাকেও এই প্রশ্নটা করা হয়েছিল আপনি চারশো পার এই এটা এই যে নারাটা দিলেন এটা কেন দিলেন, what is your basis, উনি বলছেন যে আমাদের বিজেপির এককভাবে তিনশোর থেকে বেশি আছে উনিশ সালের নির্বাচনে, তার সঙ্গে আমাদের এনডিএ সহযোগীরা, আর এই সহযোগীর বাইরে on the floor of the parliament আমাদেরকে যারা সহযোগিতা করে, সাহায্য করে বিভিন্ন ইস্যুভিত্তিক, এইগুলো সব কমপ্লিট করে it is more than we have already exceeded four hundred. যেহেতু আমরা on the floor of the house four hundred exceed করি, তো আমাদের তো এবার ফোর হান্ড্রেডে থেমে থাকলে হবে না। প্রাইম মিনিস্টার স্পেসিফিক্যালি একটা বাচ্চার উদাহরণ দিয়ে বলছেন কোনো বাচ্চা যদি স্কুলের পরীক্ষায় নাইনটি ফাইভ পায়, তার গার্জিয়ান কিন্তু তাকে বলে না যে ninety five okay you have made a very good result, যে না বেটা আগামীবার তোমাকে একশো পাওয়ার জন্য চেষ্টা করতে হবে। তো আমাদের তো on the floor of the house চারশো আছেই, তো সুতরাং আমরা নারাটা দিয়েছি তাই আমরা যে চারশো পার, চারশোকে ক্রস করে যাওয়া। তো এই ক্ষেত্রে এই সমস্ত these are the issues. তবে মানে আমার মনে হয় আর কি, বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী রাজ্য পশ্চিমবাংলাতে যেভাবে বিভাজনের রাজনীতি, হিন্দু তাস এবং মুসলিম তাস এবং মমতা ব্যানার্জির তোষণের রাজনীতি, এটা একটা ইলেকশন বড় কথা না, দেশের জন্য খুব alarming. This is very much alarming for ইয়ে। মমতা ব্যানার্জি যেভাবে মুসলিম তাস খেলে নিজের ভোট ব্যাংকটাকে ঠিক রাখার চেষ্টা করছেন, সিমিলারলি বাধ্য হয়ে বিজেপিকেও করতে হয়েছে। বিজেপিও তারা হিন্দুত্বের তাস খেলার চেষ্টা করেছেন, তারা হনুমান চালিসা হনুমানের ইয়ে করছেন, তারা দুর্গা মন্দিরের ইয়ে করছেন, মমতা ব্যানার্জি কোথায় স্তোত্র বলতে গিয়ে ভুল করছেন, এগুলো তারা পাল্টাটা দিচ্ছেন। তো ওখানেও তো অনেকটা হিন্দু সনাতনীর সঙ্গে হ্যাঁ মৌলবাদ এবং বিভেদের রাজনীতির যে ইয়ে, these are the issues according to my considered opinion, these are the more or less issue. আর কিছু কিছু ক্ষেত্রে তো ধরুন ধরুন আমার রাজ্যের ক্ষেত্রে যদি বলি, আমার রাজ্যের ক্ষেত্রে এই সমস্ত বিভাজনের রাজনীতির ভোট হয় না আমাদের রাজ্যের ক্ষেত্রে, কারণ এরকম স্কোপও নেই। আমার প্রত্যেকটা রাজ্যের ক্ষেত্রে কিছু লোকাল ইস্যুস থাকে। আমাদের এখানেও এরকম, যেমন ত্রিপুরা মাথার সঙ্গে অ্যালায়েন্সটা নিয়ে local, these are the local issues. এই লোকাল ইস্যুসগুলি তো ধরুন লোকালি এগুলি মিট আপ হয়, এগুলির পরিপ্রেক্ষিতে একটা বৃহত্তর অংশের না, একটা ক্ষুদ্র অংশের ভোটাররা তো নিশ্চয়ই প্রভাবিত হন কিংবা মোটিভেশন করার চেষ্টা করেন অপোজিশন পার্ট দলগুলো থেকে। তো ইতস্তত বিক্ষিপ্ত লোকাল ইস্যু তো কিছু থাকে প্রত্যেকটা স্টেটের ক্ষেত্রেই। তবে এবার এই ইস্যুগুলো আমার মনে হয়েছে, কারণ তৃতীয় ফেজ পর্যন্ত বিজেপি একেবারে ময়দানে ঝোড়ো ব্যাটিং করে গেছে, সেটা হচ্ছে উন্নয়ন, ডেভেলপমেন্ট, বিকাশ, সবকা সাথ সবকা বিশ্বাস, এই যে স্লোগানগুলো তাদের, এগুলির উপর একেবারে অসাধারণভাবে তারা ব্যাট করে গেছেন। যে মুহূর্তে ইভিএম এর ব্যাপারটা এসছে তৃতীয় ফেজের পর, তারা কিন্তু আস্তে আস্তে লক্ষ্য করে দেখবেন বিজেপির দল, তারা যারাই নেতৃবৃন্দ আছেন ইনক্লুডিং আমার অনারেবল প্রাইম মিনিস্টার, তারা কিন্তু হিন্দুত্বের তাসের দিকে অনেকটা সনাতনীর কথা বলেছেন। হ্যাঁ, সুতরাং these are the issues according to my considered opinion, initially these are the issues.
প্রসঙ্গক্রমে জিজ্ঞেস করছি যে গণতন্ত্র মানে কি সহিংসতা? গণতন্ত্রের সহিংসতা অন্যান্য দেশে তো আমরা এমনটা দেখি না, ভারতে কেন এমন, কি বলবেন?
ভারতবর্ষে আমরা তো এখানে দেখি আনন্দবাজার পত্রিকা আর abp আনন্দ আর কি বলে আপনার এই স্টার আনন্দ কিংবা আপনার zee চব্বিশ ঘন্টা, এগুলো দেখে আমরা মনে করি যে ভারতবর্ষ সবখানেই বোধহয় সেম ঘটনা হয়। আপনি আমি আমি একবার মনে আছে, আমি তামিলনাড়ুর অ্যাসেম্বলি ভোটের সময় I was at Tamil Nadu, আমি কতগুলো বড় বড় তখন কাট আউট, বড় বড় কাট আউট হতো, এগুলির ক্ষেত্রে ইলেকশন কমিশনের রেস্ট্রিকশন ছিল না। আমি এখানে লোকরে জিজ্ঞেস করলাম, তারা বলে হ শুনছিলাম তো ভোট আছে। আমি আরে কয় কি রে ভাই, একটা স্টেটের মধ্যে ভোট, এত বড় স্টেট। আমি বললাম आप লোগ তো you are going for poll, who will come up, whether D M K or A I D M K? কো হ্যাঁ हमारा ইয়া তো yes that is a poll, yes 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 yes. They are not at all concern. এখন উত্তরপ্রদেশ কনসার্ন হয় না। ইয়াং জেনারেশনের ছেলে মেয়েরা আপনি লক্ষ্য করে দেখবেন, ব্যাঙ্গালোর বলুন, চণ্ডীগড় বলুন, হায়দ্রাবাদ বলুন, দিল্লি বলুন, ইয়াং জেনারেশনের ছেলে মেয়ে যারা, তারা এগুলির ব্যাপারে লেস ইন্টারেস্টেড। ভোটের দিন যায়, এরা মনে করে একটা রিল্যাক্স, ছুটি পেলাম, একটা ভোট টোট দিয়ে আসলাম। আর তাদের কাছে ক্রেজ হচ্ছে মোদি, তাদের কাছে ক্রেজ অন্য, এটা বিজেপি না, তারা তারা কিন্তু বিজেপি না, তাদের কাছে ক্রেজ হচ্ছে মোদি, পরিষ্কার হিসাব মোদি। তো আপনি অন্য স্টেটে, আমরা মনে করি পশ্চিমবাংলা সারাদিন আছে, আপনি ধরুন আজকে সকাল বিকালের পর থেকে শুরু করেছে, কোথায় ভাঙুড়ে তৃণমূল কর্মীকে মারধর করেছে, তার মাথা ফেটেছে আইএসএফ এর এরা, এটাই শুধু সব চ্যানেল দেখাচ্ছে, সব চ্যানেল। হোয়ারেজ আপনি লক্ষ্য করে দেখুন বাইরের অন্য অন্য চ্যানেলগুলো আপনি দেখুন, মনে হবে না যে এত হিংসার রাজনীতি। আমাদের এখানে বিশেষ করে বাঙালি যে সমস্ত জায়গায়, আমরা ত্রিপুরাতেও দেখবেন কালকে নেতৃবৃন্দ দুনো দলের বলছেন বি কোয়াইট, বি কোয়াইট, আপনারা জয়টাকে জয়ের মতো করে অনুভব করুন, উপভোগ করুন, কিন্তু অন্যের অশান্তির বা বিরক্তির কারণ হবেন না। তারপরও করবে। আপনি কালকে রাত্রেবেলায় আপনারা বিভিন্ন আপনারা চ্যানেলগুলো দেখাবেন কোথায় কাকে থাপড়া মেরা হয়েছে, ঘুষি মারা হয়েছে, বাড়িতে আগুন দেওয়া হয়েছে, বাড়িতে গিয়ে ভয় দেখানো হয়েছে, এগুলি অসভ্যতাগুলি করবেই সিপিএম। এগুলির পুরোধা ব্যক্তিত্ব পুরোহিতের মতো কাজ করেছে সিপিএম এগুলো নিয়ে। ইলেকশনে ছাপ্পান্ন সিট পাওয়ার পরেও তারা এন্টি লেফট যারা, তাদের বাড়ি ঘরে গিয়ে, কারণ পরের ভোটটার জন্য সাবধান করে দিয়ে গেলাম। তো that is their attitude. এই জিনিসটা প্র্যাকটিসটা চলছে আমাদের রাজ্যে, কালকের পরেও দেখবেন আমাদের রাজ্য দেখবেন ইতস্তত বিক্ষিপ্ত কিছু ইনসিডেন্ট, যতই নেতারা বলুক, বিপ্লব দেবী বলুন, মানিক সাহাই বলুন, কিংবা প্রদ্যুৎ কিশোরী বলুন, মানিক সরকারই বলুন, তারা আবেদন করছেন সবার কাছে, জিতেন চৌধুরী, যেগুলো করবেন না, যেই জিতে democracy, this is the demand of democracy, হার জিত তো থাকবেই, কিন্তু এগুলো হবেই, এগুলো আপনি আমাদের এখানে অস্বীকার করতে পারবেন না।
আমরা যদি রেকর্ড দেখি তাহলে দু হাজার উনিশের থেকে এই বছর ভোট কাস্টিংটা কম হয়েছে, কারণটা কি মনে হয়?
আমি তোমাকে মানে এই প্রশ্ন করার আগে একটু বলছিলাম যে কর্পোরেট সেক্টরে যে সমস্ত মানে বিলো ফর্টি যে সমস্ত ছেলে মেয়েরা কাজ করছে, যারা যাদের কাছে ভিশন হচ্ছে আমেরিকা, উন্নতশীল দেশগুলো, তারা বেশিক্ষণ এখানে থাকার মনে করে যে না চলে যাবো, ইনফ্রাস্ট্রাকচার অনেক বেটার এখানে, তারা ভোট টোটের ব্যাপারে they are not at all interested. এটা একটা ফ্যাক্টর কাজ করে, এটা দীর্ঘদিন। আর এবারে ব্যতিক্রমী একটা ঘটনা হয়েছে প্রাকৃতিক বিপর্যয়, এত বেশি হিট, হিটের তো একটা লিমিট থাকা দরকার। মানুষ লাইনে দাঁড়াবে কি? আপনার লাইনে দাঁড়ানোই তো অসম্ভব। তারপরেও যে মানুষ প্রায় ষাট শতাংশ বাষট্টি শতাংশ বোধহয় ভোট দিয়েছেন, হ্যাঁ, তো এটাই তো বিরাট পার্সেন্টেজ। এই ইলেকশন কমিশনেরও ভাবা উচিত এই সময়গুলোতে। তারা জানুয়ারি ফেব্রুয়ারিতে করে নিলে পারেন, শীতের মরশুম থাকে, তারা ঘুরিয়ে দেখবেন মে মাসেই করে। হ্যাঁ, ইলেকশন কমিশন এগিয়ে নিয়ে আসতে পারে। এত কষ্ট হয় মানুষের ভোটের সময়, এটা একটা ফ্যাক্টর তো কাজ করে। আর মানুষ এখন একটা বৃহৎ অংশের মানুষ আস্তে আস্তে আপনি লক্ষ্য করে দেখুন, সিক্সটি পার্সেন্ট যদি হয় ফর্টি পার্সেন্ট লোক যায়নি। পিপল আর রিলাক্টেন্ট যে না গিয়ে কি হবে, দে are not. ডেমোক্রেসিতে বলি এখন ডেমোক্রেসিটা ডেমোক্রেসি না, ডেমোক্রেসিটা এখন ডেমোক্রেসি হয়ে গেছে, বুঝলেন তো? তো ডেমোক্রেসি যখন হয় নেতারার কারণে, তো ভোটাররা মনে করে আমার একটা দিন আমি রিল্যাক্স করে ঘরে বসেই কাটালাম ফ্যামিলি মেম্বার্সদের সঙ্গে, আমি গিয়ে কি করব। That is there ইয়ে যে তোরা ডেমোক্রেসি, তোরা ডেমোক্রেসি নিয়েই থাক, আমাদের আর ডেমোক্রেসি বোঝাতে হবে না। This is আমার মনে হয় ভোটারদের অ্যাটিটিউড, that is my ইয়ে।
অবাধ এবং সুষ্ঠু নির্বাচন সংগঠনের ক্ষেত্রে ফেজের সংখ্যা বৃদ্ধি করা কতটা এফেক্টিভ?
দেখুন, এত বড় দেশে ইলেকশন, একশো চল্লিশ কোটির দেশ, এখানে ভোট করানো কি যে সে ব্যাপার? ওখানে ভোট করানো এটা not a matter of joke. তো ইলেকশন কমিশন তো গ্রাউন্ড রিয়েলিটি অবজার্ভ করে, সম্ভবত উনিশশো একান্ন বা বাহান্ন সালে এবং সাধারণ নির্বাচনে এরকম সাত দফা ভোট হয়েছিল। তো তখন ভোটার অনেক কম ছিল, তারপরেও সাত দফা ভোট হয়েছিল। এবারও অনেকদিন পরে সাত দফা ভোট হলো। তো এখন নির্বাচন কমিশন তো নিশ্চয়ই গ্রাউন্ড রিয়েলিটিকে অ্যাপ্রিসিয়েট করেই তারা দফাগুলো ঠিক করেন, কারণ তার আগে তারা বিভিন্ন রাজ্য ঘোরেন, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সঙ্গে ডেপুটেশন নেন, তার ভিত্তিতে তারা করেন। তো এটার ব্যাপারে ধরুন ব্যক্তিগতভাবে আপনাদের কাছে নলেজে থাকতে পারে, আমার নলেজে তেমন একটা কিছু নেই কী কারণে ওরা এই ফেজগুলো এবং আন্ডার what modus অপারেন্ডির ভিত্তিতে বা মানে কি গ্রাউন্ড রিয়েলিটিকে তারা অ্যাপ্রিসিয়েট করে, কারণ তারা এটা ওপেনলি বলেও না, তারা বলে দেয় এত ফেজ, এত এমুক এমুক স্টেটে এই হবে। What are the factors duly considered করেন তারা, করে এই সিদ্ধান্তে গিয়ে উপনীত হন, এটা ব্যক্তিগতভাবে আমার খুব একটা নলেজে নেই।
সময় হয়ে গেছে ছোট্ট একটা বিরতির, ফিরে আসছি বিরতির পর।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।
Tasty, tasty, crispy, crispy Pran Toast. Crunchy, crunchy, munchy, munchy Pran Toast. Everybody likes to snack on Pran Toast.
Pran Toast, the taste of the world.
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই।
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি। বিশুদ্ধ ঘি নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।
Pran, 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 Pran Lychee Drink. The sweetness of lychee in Pran Lychee Drink.
Pran Lychee Drink, refresh your feelings.
ফিরে এলাম আবারও বিরতির পর। স্যার আপনার কাছে চলে আসছি। ওয়ান নেশন ওয়ান ভোট, এটা যদি কার্যকরী হয় অবশ্যই নির্বাচনের খরচ অনেকটাই কমবে, কিন্তু এক্ষেত্রে কি জনগণের স্টেট এবং কান্ট্রির পরিপ্রেক্ষিতে মতামত প্রকাশের সুযোগ কোথাও সীমাবদ্ধ হচ্ছে, বা এটা কার্যকরী হলে এর অ্যাডভান্টেজ বা ডিসঅ্যাডভান্টেজ কি রয়েছে?
আর কত মতামত দিত জনগণ? জনগণ কেবল কি মতামত দিব আর কোড অফ কন্ডাক্ট। হ্যাঁ, উন্নয়ন করতে গেলে একসঙ্গে করলে কত টাকা বেঁচে যায়, আপনার কি পরিমাণ টাকা সেভ হয় গভর্নমেন্টের। আলটিমেটলি তো এগুলি ট্যাক্সের আমাদের পকেট থেকে টাকাগুলো যায়। তো এখন দেখুন আপনি লক্ষ্য করে পঞ্চায়েতের ভোট, ওই পঞ্চায়েত এলাকাতে কোনো উন্নয়নের কাজ হবে না। আসলো কর্পোরেশনের ভোট, ওই এলাকাতে কোনো ডেভেলপমেন্ট ওয়ার্ক হবে না। আসলো স্টেট অ্যাসেম্বলি, লেজিসলেটিভ অ্যাসেম্বলির ভোট, ওই এলাকাতে হবে না। কান্ট্রির ক্ষেত্রে লোকসভার vote, there will be no development, code of conduct চালু। আরে এই কোড অফ কন্ডাক্ট করতে করতে সারা বছরেই একটা বৃহত্ অংশ আপনার চলে যায়, তাহলে ডেভেলপমেন্টটা হবে কোত্থেকে? একটা পাবলিক এক্সচেকার থেকে হাজার হাজার কোটি টাকা বেরিয়ে যাচ্ছে, হাজার হাজার কোটি টাকা। তো সেই ক্ষেত্রে যদি একটা ইয়েতেই সমস্ত, মানে যেমন ধরুন অ্যাসেম্বলি, হ্যাঁ কোনো অসুবিধা হয় না, কারণ আমি এবার ভোট দিয়েছি দুটো। আমি যে কনস্টিটিউয়েন্সির ভোটার, আমার কনস্টিটিউয়েন্সিতে বাই ইলেকশন হয়েছে, আমি দুটো ভোট দিয়েছি, একটা লোকসভার ভোট, একটা বিধানসভার ভোট। তো আমি তো দেখলাম কোনো প্রবলেম নাই, দুদিকে দুটো মেশিন, একটা ভোট দেওয়ার পর ওরা দুটো কাগজ দিয়ে দিল, দুখানে দু ভদ্রলোক বসে আছেন। তো প্রথম দিলাম লোকসভার ভোট, তারপরে বিধানসভার ভোট, কোনো প্রবলেম নেই, একসঙ্গে হয়ে গেলে অসুবিধা কি আছে?
প্রবলেম কি? এটা তো ভালো, সরকারি এক্সচেকার আর গভর্নমেন্টও মনোনিবেশ করতে পারবে, যে কোনো সরকারই আসুক, যারাই আসবেন মানুষের আশীর্বাদে, তারা অনেকটা মনোনিবেশ করতে পারবেন। এবং ডেভেলপমেন্টের ওয়ার্ক যেটা, ডেভেলপমেন্টের ওয়ার্কটা আদার দেন রুটিন ম্যাটার, আপনার সমস্ত কিছু একদম স্টল হয়ে যায়। তো যেহেতু রুটিন ম্যাটারগুলো ছাড়া বাকিগুলো সব আটকে যায়, তো সেই ক্ষেত্রে তো এই যে কাজের ডেভেলপমেন্টের যে ধারাবাহিকতা, এই ধারাবাহিকতাটা বিপর্যস্ত হবে না। তো আই আমি পার্সোনালি আমি পার্সোনালি সাপোর্ট করি ওয়ান ভোট ওয়ান নেশন। এবং আমার ধারণা আমার ধারণা বিজেপিকে তো অনেকদিন দেখছি, এবার যদি তারা থাম্পিং মেজরিটি নিয়ে এবার আসে, তারা এই কাজগুলো করে ছাড়বে, ওয়ান ভোট ওয়ান নেশন করবে এবং ইউনিফাইড সিভিল কোড, ওরা দেখবেন ইউনিফাইড সিভিল কোড করে নেবে। এক দেশে থাকবে পাঁচ রকম নিয়ম, হ্যাঁ, এক দেশে থেকে এক জাতের জন্য এক নিয়ম, আরেক জাতের জন্য আরেক নিয়ম। What is this? পৃথিবীর কোথাও এই ফাইজলামিগুলো আছে? উন্নয়নশীল দেশে কোথাও এই ফাইজলামিগুলো নেই। Law will be equal for all the citizen, those who are the citizen of India in a democratic set up. তো ওরা এগুলো করবে, কারণ তারা কথা দিয়ে কথা রাখে। বাকি রাজনৈতিক দল, ওরা আজকে দেখুন দুই থেকে শুরু করেছিল উনিশশো আশি সনে, তারা কতবার ক্ষমতায় আসলো, তেরো দিন থেকে শুরু করে তেরো মাস, পাঁচ বছর, তারপরে ধারাবাহিকভাবে দশ বছর। আপনি চিন্তা করেন তারা, কারণ কেন তা পাবলিক দেখে যে তারা কমিটমেন্টগুলো যেটাই দেয় তার কমিটমেন্ট আপনি পছন্দ নাও করতে পারেন, আপনার পছন্দের তালিকায় নাই থাকতে পারে তাদের কমিটমেন্ট। থ্রি সেভেন্টি তারা আজকে থেকে বলছিল না থ্রি সেভেন্টি অ্যাবলিশ করতে হবে, থ্রি সেভেন্টির নামে কিছু লোকের আর কিছু পরিবারের পাইয়ে দেওয়ার রাজনীতি, এটা একটা। থার্টি ফাইভ এ অ্যাবলিশ করা কনস্টিটিউশন থেকে, দেন আপনার ওই রাম মন্দির, তারা তো স্লোগান দিয়ে বলছে আমরা রাম মন্দির স্থাপন করব। তো যারা তাদেরকে ভোট দিয়েছে তারা তো জেনেই ভোট দিয়েছে যে রাম মন্দির স্থাপিত হবে। তো তারা তাদের লাক ভালো যে সুপ্রিম কোর্টের অর্ডার মোতাবেক তারা রাম জন্মভূমি ডাইরেকশন পেয়ে তারা করতে পেরেছে। তো তারা তো তাদের কমিটমেন্টগুলো রাখে। তা আমি এবার এখন দেখছি তাদের new commitment, unified civil code and the one vote one nation. এবং এবার যদি থাম্পিং মেজরিটি নিয়ে ওই যে বলছে চারশো পার কাছাকাছি যদি চলে যায়, নিশ্চিন্ত মনে এরা এই দুটো এজেন্ডা ইমপ্লিমেন্ট করে ছাড়বে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট এরা ইমপ্লিমেন্ট করবেই। আর দরকার ওইটা, মানুষ এখন বারবার ভোট বারবার ভোটে, দেখুন আপনি বলছিলেন কিছুক্ষণ আগে ভোটের পার্সেন্টেজ কমতে কমতে কোথায় চলে আসছে। ভোটের percentage it is now around sixty forty percent is reluctant, ভোটে যেতে চায় না। আমাদের এখানে বিধানসভার ভোট হলো সত্তর পঁচাত্তর, আরে বাবা সাংঘাতিক। আদার দেন বামফ্রন্ট তিরানব্বই শতাংশ ভোট। আরে এটা কি ভোটের উৎসব? এ বলে এটা কি হয় তৎকালীন সময় কি হতো, এগুলো তো আজকের আলোচনার বিষয়বস্তু না, এগুলো টানছিও না। কিন্তু এগুলো যারা সুস্থ নাগরিক এবং যারা মনে করে যে বিইং এ সিটিজেন আমারও কিছু দায়ভার আছে রাষ্ট্রের প্রতি, তারা এগুলিকে সাপোর্ট করবে, করবেই তারা এই সমস্ত সাপোর্ট, তাতে কোনো সন্দেহের অবকাশ নেই।
কোনো একটা দল যদি সিম্পল মেজরিটি নিয়ে ক্ষমতায় আসে তখন বিরোধী স্ট্রং থাকে, সরকারকে চাপে রাখতে পারে বা সরকারকে বিভিন্ন বিষয়ে পরামর্শ দিতে পারে। কিন্তু যদি বিগ মেজরিটি নিয়ে ক্ষমতায় আসে তখন বিরোধী দল একটু দুর্বল থাকে এবং সরকার স্মুথলি তার কাজগুলো করতে পারে। তো গণতন্ত্রের ক্ষেত্রে কোনটা শুভ?
দেখুন, আপনি লক্ষ্য করে দেখবেন রাজ্যসভাতে বিজেপির মেজরিটি না হওয়ার দরুন অনেক বিল তারা রাজ্যসভাতে গত টার্মে অনেক বিল তারা প্লেস করতে পারেনি রাজ্যসভাতে। লোকসভাতে পাশ হয়েছে কিন্তু রাজ্যসভাতে তারা পাশ করতে পারেনি। সুতরাং তারপরে অনেক সময় এরকম পরিস্থিতি তৈরি হয়, যদি তাদের এরকম মেজরিটি না থাকতো বিজেপির সাবসিকুয়েন্টলি, তারা এই তিনশো সত্তর বাতিল করা এই বিলগুলো পাসই করতে পারতো না, তিন তালাক পাসই করতে পারতো না। সুতরাং গণতন্ত্রের ক্ষেত্রে একটা স্টেবিলিটির ক্ষেত্রে, স্টেবল গভর্নমেন্ট স্টেবিলিটির করার ক্ষেত্রে একটা থাম্পিং মেজরিটি নিশ্চয়ই দরকার। আর এত লোকের ভিড়ে আপনার ইন্দ্রজিৎ গুপ্ত, আপনি বলতে পারবেন কিনা জানি না, ভূপেশ গুপ্ত, জ্যোতির্ময় বোস, তারা কিন্তু একজন দুজন ছিলেন। জওহরলাল নেহেরু, ইন্দিরা গান্ধী চুপ করে তাদের কথা শুনতেন পার্লামেন্টে। পার্লামেন্টে অপোজিশন ক্যাম্পে দাঁড়িয়ে যখন কংগ্রেস সর্বভারতীয় স্তরে মুছে গেল অলমোস্ট সাতাত্তর সালে, রাজ্যসভাতে সম্ভবত রাজস্থান ও মধ্যপ্রদেশ থেকে না কর্ণাটক থেকে জানি প্রণব মুখার্জি রাজ্যসভাতে এসেছিলেন, সেদিন কিন্তু কংগ্রেসের কোনো মেজরিটি ছিল না, কংগ্রেসের অবস্থা করুণ, ওয়াস্ট আউট। কিন্তু প্রণব মুখার্জির কথা, এই যে ভূমিকা নেওয়া, আপনাকে রিপ্রেজেন্ট করা, আপনার কথা শোনা, এটা তো আপনার নিজস্ব সাবলীলতা, আপনার বাগ্মিতা, আপনার প্রাজ্ঞতা, আপনার বিজ্ঞতা, হ্যাঁ, আপনার শরীরী ভাষা সব মিলিয়ে আপনার তৈরি হয়। আপনাকে মেজরিটি দিয়ে দেওয়া হলো, এখানে ঘুমায়। পার্লামেন্টে অনেক সময় ছবি দেখি আমরা, অ্যাসেম্বলিতে দেখি মোবাইল টিপে, জনগণ কষ্ট করে ভোট দিয়ে পাঠিয়েছে ওদেরকে, মোবাইলে সিনেমা দেখে। আমাদের এখানেই এক এমএলএ ছিলেন, কিছুদিন আগে এটা নিয়ে বিতর্কও হয়েছিল। তো মেজরিটি আমি মনে করি, কারণ গণতন্ত্রের ক্ষেত্রে মেজরিটি, আবার আপনি যেটা বলছেন এটার other side of the coin যদি দেখেন, রাজীব গান্ধী চারশো চার সিট পেয়েছিল, রেকর্ড ভারতবর্ষে এখন পর্যন্ত, এখন পর্যন্ত, কালকে হয়তো কি হবে জানি না, এখন পর্যন্ত চারশো চার সিট কেউ পায়নি, রাজীব গান্ধী চারশো চার সিট পেয়েছিলেন। কিন্তু করাপশনের চার্জ কিন্তু রাজীব গান্ধীর বিরুদ্ধে, গলি গলি মে শোর হ্যায় রাজীব গান্ধী চোর হ্যায়, বোফোর্স নিয়ে করাপশন কিন্তু আবার থাম্পিং মেজরিটির এটাও একটা ডিমেরিটস। আপনি লক্ষ্য করে দেখুন, নরসিংহের গভর্নমেন্টই বলুন কিংবা ইয়ের গভর্নমেন্টই বলুন, আমাদের মনমোহন সিংয়ের গভর্নমেন্টই বলুন, কতগুলি করাপশনের চার্জ এসছে সেন্ট্রাল মিনিস্টারদের এগেনস্টে। আপনার টু জি স্পেকট্রাম, হ্যাঁ, কমনওয়েলথ গেমস কেলেঙ্কারি, ওই মেজরিটি আবার অনেক সময় বোমেরাংও হয়ে দাঁড়ায়। কিন্তু সেই ক্ষেত্রে বলিষ্ঠ নেতৃত্ব যদি থাকে এবং দুর্নীতির সঙ্গে আপোষ করব না এরকম যদি লিডারশিপের মানসিকতা থাকে, তাহলে ডেফিনেটলি দুর্নীতি কোত্থেকে হবে? বিগত দশ বছর তো দেখলাম এই গভর্নমেন্টটা দশ বছর আছে, তাদের কারোর বিরুদ্ধে তো কোনো দুর্নীতির অভিযোগ নেই, কিন্তু দল তো চল চলছে, টাকা ছাড়া তো দল চলে না, টাকা ছাড়া তো দল চলে না। ইলেকটোরাল বন্ডে সবচেয়ে হাইয়েস্ট টাকা কালেকশন করেছেন বিজেপি, এটি তো পাবলিকের মানি, ইন্ডাস্ট্রি শিল্প উদ্যোগীদের টাকা। তার মানে দল চালাতে গেলে আপনার টাকা লাগবে, কিন্তু সৎ উপায়ে, করাপশন প্র্যাকটিস করে না। তো সেই ক্ষেত্রে আমি মনে করি অনেক সময় নিলে বিল টিল জনগণের স্বার্থে বিল আটকে যায়, তো সেই ক্ষেত্রে থাম্পিং মেজরিটিটা দরকার, সাবজেক্ট টু the condition যে করাপশনটা যাতে কোনো অবস্থাতেই করাপশনটা যাতে বড় হয়ে না দাঁড়ায়। সেই ক্ষেত্রে একটা লিডারশিপের একটা মানে শক্ত, হ্যাঁ মানে কি বলবো, মানে টেনে ধরে রাখার, হ্যাঁ ওই মোদি একটা শব্দ বলেন যে ডর হোনা চাহিয়ে, সবকো ডর হোনা চাহিয়ে, কানুন সে ডর হোনা চাহিয়ে। যারা মধ্যভোগী, যারা দুই নম্বরই করে, যারা আইনকে নিজের হাতে চেষ্টা নেওয়ার চেষ্টা করে, প্রত্যেকটা লোকের ডর থাকা উচিত এবং ডর হোনাই চাহিয়ে। ডর ভয় যখন থাকবে, বিজেপিতে হয়তো ওই লিডারশিপটা আছে, ইন্ডিয়া জোটে আছে কিনা জানি না, যদি তারা সাকসিড করে কালকে দেখি, তাদের তো লিডারশিপ দেখা যাবে প্রাইম মিনিস্টার নিয়ে কাকে তারা ক্যান্ডিডেট, কারণ তারা তো কাউকে প্রজেক্ট করেননি, তারা তো কাউকে প্রজেক্ট করেননি। বিজেপির ক্ষেত্রে যেমন আমরা ধরে নিতে পারি যে যদি তারা মেজরিটি নিয়ে কালকে আসে, সম্ভবত তাদের প্রধানমন্ত্রী হতে পারেন নরেন্দ্র মোদী, সম্ভবত, এটা তো জানি না। কারণ তাদের ক্ষেত্রে কে, এটা তো আমরা গেসও করতে পারছি না। তো সেই ক্ষেত্রে ধরুন করাপশন তো কেউই লাইক করে না, করাপশনের ব্যাপারটা নিশ্চয়ই শক্ত হাতে যারাই ক্ষমতায় আসবেন শক্ত হাতে দেখবেন, শক্ত হাতে মোকাবিলা করবেন, সো that India can মানে গর্ববোধ করতে পারে যে আমরা জিরো দুর্নীতির কান্ট্রি, জিরো দুর্নীতি।
গণতন্ত্রে আমাদের সংবিধান, আমাদের ভোটদান আমাদের একটা অধিকার সংবিধান মূলে, ঠিক আছে, কিন্তু মানুষের এই যে ভোট কাস্টিং আমাদের দিন দিন কমে যাচ্ছে, তার মানে জনগণের ভোট গ্রহণে একটা অনীহা, এই অনীহাটা জন্মানোর কারণ কি?
এটার ক্ষেত্রে ধরুন ইলেকশন কমিশনের অনেক চিন্তা ভাবনা করা উচিত, কেন মানুষ আসতে চাইছে না, আরও মানুষকে সচেতন করা উচিত যে আপনার একটি ভোট মানে দেশের নীতি নির্দেশিকা তৈরি করবে, এই ক্ষেত্রে আরও বেশি অ্যাওয়ারনেস প্রয়োজন। তারপরে সময় চয়ন, সময় চয়ন একটা ফ্যাক্টর হয়ে দাঁড়ায়। এবার ক্ষেত্রে তো অন্তত বলতে পারি যে বরুণ দেবতা আমাদের উপর প্রচণ্ড পরিমাণে, আমি কালকেই দেখতে আসলাম, কালকে না আজকে জানি দেখতে আসলাম, নাগপুরে ফিফটি সিক্স সেন্টি ডিগ্রি সেন্টিগ্রেড, এবং আবহাওয়াবিদরা বলছে এটা নাকি বাষট্টি হবে, তো তো ঘরের ভিতরেও থাকতে পারবে না মানুষ, sixty two degree Celsius, not a matter of joke. তো এই সমস্ত সময় যে চয়ন করেন তারা, এমন সময় চয়ন করেন যেখানে কমফোর্টেবল, তার থেকে ধরুন এক মাস যদি এগিয়ে নিয়ে যাওয়া হতো, মে মাসে না করে যদি টোটাল প্রসেসটাকে এপ্রিলের মধ্যে শেষ করে দেওয়া যায়, তাহলে দেখবেন ওয়েদারটা অনেক কন্ডিউসিভ। আমার মনে হয় বিশেষ করে গো বলয়ে ওগুলো তো ওগুলোতে তো ধরেন এমনি আপনার গরম এমনি বেশি পড়ে, দিল্লি টেল্লিতে তো অস্বাভাবিক গরম। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে সময় চয়েস করাটা that is the important thing and awareness. আর যারা নতুন ভোটার তাদের মধ্যে উৎসাহ উদ্দীপনাটা আরও বেশি করে নেওয়ার ক্ষেত্রে ইলেকশন কমিশনের সদর্থক ভূমিকা নেওয়া উচিত, তাহলেই আমি মনে করি ভোটের পার্সেন্টেজটা আর একটু বাড়বে।
আমাদের সময় একেবারেই শেষ। নানা রঙের অনুষ্ঠানের জন্য চোখ রাখুন বিটিভি ত্রিপুরার পর্দায়। আজকের পর্যন্ত আমাদের চর্চা এ পর্যন্তই। নমস্কার।